নমস্কার বন্ধুরা, ভেন্ডির তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার যদি হাতে মেখে এইরকমভাবে ভেন্ডি আপনারা রান্না করেন, একদম স্বাদটা সারা জীবনের জন্য মুখে লেগে থাকবে। ভেন্ডির এই রেসিপি এতটাই সুস্বাদু হবে যে ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনাদের ব্যস্ত দিনে যদি ভেন্ডির কোনো রেসিপি খেতে ইচ্ছা করে, তাহলে অল্প সময়ের মধ্যে আপনারা ভেন্ডির এই সুস্বাদু রেসিপিটি খুব কম সময়ের মধ্যে সহজে অল্প উপকরণেই তৈরি করতে পারবেন। তবে চলুন আর দেরি না করে ভেন্ডির এই রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, হাতে মাখা ভেন্ডির রেসিপি তৈরির জন্য আমাদের লাগছে ভেন্ডি। ভেন্ডিটাকে আগে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর বড় বড় করে কেটে নিয়েছি। ঠিক এইরকমভাবেই আপনাদের ভেন্ডিগুলোকে কেটে নিতে হবে। এখন ভেন্ডিগুলোকে আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচি করে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কা বাটার পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। দিয়ে দিচ্ছি 5 থেকে 6 চামচ পরিমাণে টক দই। বন্ধুরা, হাতে মাখা ভেন্ডি তৈরির জন্য টক দইটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। টক দই দিলেই কিন্তু হাতে মাখা ভেন্ডির আসল স্বাদটা আপনারা পাবেন। আমি টক দইটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা যদি চিনি না খেতে চান তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এখন সমস্ত উপকরণকে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব। হাতের সাহায্যে আমাদের সুন্দরভাবে সমস্ত উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের রেসিপিগুলো দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। সুন্দরভাবে আমি হাতের সাহায্যে ভেন্ডিটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এখন মেখে নেওয়া ভেন্ডিটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ হাতে মেখে এই ভেন্ডিটা রান্না করলে বন্ধুরা এতটা স্বাদ হয়, আপনারা যদি একবার বাড়িতে না তৈরি করে খান আপনারা কখনোই বুঝতে পারবেন না। এখন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা 4 টুকরো করে। শুকনো লঙ্কাটা যখন সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন।
জিরেটা যখন তেলের মধ্যে সুন্দরভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব হাতে মেখে রাখা ভেন্ডি। হাতে মাখা ভেন্ডিগুলোকে এখন আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে আপনাদের রান্না করে নিতে হবে। সুন্দরভাবে একটু সময় ধরে আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ভেন্ডিটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, এখন ভেন্ডির মধ্যে আমি দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনে গুঁড়োটা দেওয়ার পরে আবার আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে ভেন্ডিটাকে কষিয়ে নেব। ভেন্ডিটাকে আমাদের সুন্দরভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাগুলোর থেকে তার কাঁচা ভাবটা চলে যায়। দেখুন বন্ধুরা, আমি ভেন্ডিটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। যেই বাটিতে আমি দই ফেটিয়ে নিয়েছিলাম সেই বাটিতে 1 বাটি পরিমাণ জল আমি এখানে ব্যবহার করেছি। ভালোভাবে জলটাকে দেওয়ার পরে একবার সুন্দরভাবে ভেন্ডিটাকে আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে ভেন্ডিটাকে রান্না করে নিতে হবে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার হাতে মাখা ভেন্ডির রেসিপি। হাতে মাখা ভেন্ডি অথবা দই ভেন্ডির এই রেসিপিটা আপনারা ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। রেসিপি নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।